আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টেই বাজিমাত করেছে বাংলাদেশ। প্রথম দিনে এখন পর্যন্ত চালকের আসনে আছেন বাংলাদেশ। পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে বৃষ্টির কারণে ম্যাচটি একটু লেট করে অনুষ্ঠিত হয়। এর ফলে প্রথমে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে প্রথম ইনিংসে ব্যাট করতে আসেন পাকিস্তান। তবে বাংলাদেশকে শুরুতেই ব্রেকথ্রু এনে দেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের দুর্দান্ত ডেলিভারিতে মাত্র ব্যক্তিগত 3 রানেই এক উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। অন্যদিকে ব্যক্তিগত 2 রান করে প্যাভিলিয়নে ফিরে যান আবদুল্লাহ শফিক। এরপরই এমন বিপর্যয় ক্রিজে আসেন শান মাসুদ। তবে এই ক্রিকেটারও বেশি সময় টিকতে পারেনি, তারও ব্রেকথ্রু এনে দেন শরীফুল ইসলাম। শান মাসুদকে ব্যক্তিগত 6 রান করেই প্যাভিলিয়নে ফিরে দেন বাংলাদেশের এই দুর্দান্ত বোলার। এরপর শান মাসুদ প্যাভিলিয়নে ফিরে গেলে ক্রিজে আসেন বাবর আজম। তবে এদিন বাবর আজম ফিরে যান ডাক মেরে। এর ফলে ব্যক্তিগত 16 রানে 3 উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। এরপর অবশ্য পাকিস্তানের আর কোনো বিপদ হতে দেয়নি সায়ম আয়ুব। দেখে শুনে খেলতে থাকেন এই ব্যাটসম্যান। তবে শেষ পর্যন্ত এই দুটিও ভেঙে দেন বাংলাদেশের দুর্দান্ত বোলার হাসান মাহমুদ। হাসান মাহমুদ আবারও ব্রেকথ্রু এনে দেন বাংলাদেশকে। শেষ পর্যন্ত 4 উইকেটে 158 রান সংগ্রহ করে পাকিস্তান। আর এই দিন বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন মোহাম্মদ শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। এই দুজনে নিয়েছেন দুটি করে উইকেট। এখন বাংলাদেশের ঝুলিতে 4টি উইকেট, পাকিস্তানের সংগ্রহ 158 রান।